Hello my dear student, all exam help পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচিতির একটা তৃতীয় প্রান্তিক একটা মডেল দিলাম। এই মডেলটা তোমরা ভালো করে করবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে। তো এখানে ফার্স্টে তোমরা দেখো এক নম্বরে তোমাদের কিভাবে থাকবে, এটা নতুন নিয়মে আমরা এটা তৈরি করেছি। তো এখানে ফার্স্টে যে তোমাদের এক নম্বর সঠিক উত্তর থাকবে তোমাদের এখানে সঠিক উত্তরগুলো তোমরা দেখে নাও এক নজর। এখানে তাদের সঠিক উত্তর থাকবে তোমাদের 10টা সঠিক উত্তর থাকবে। এই সঠিক উত্তরগুলো তো তোমরা জানোই। এখানে তোমাদের প্রশ্ন করা থাকবে একটা প্রশ্নের সাথে এখানে চারটা অপশন দেওয়া থাকবে, চারটা থেকে তোমাদের খুঁজে একটা উত্তর বের করতে হবে, সেটা তোমাদের খাতা লিখতে হবে। তো এরকম করে লিখতে হবে। তারপর হচ্ছে তোমাদের 2 নাম্বার প্রশ্ন, 2 নাম্বার হচ্ছে তোমাদের শূন্যস্থান থাকবে। শূন্যস্থান সম্পর্কে অনেকেই জানো, 5টা শূন্যস্থান থাকবে, 5টার জন্য 10 নাম্বার থাকবে বরাদ্দ। তো সুন্দর করে এটা তোমরা করবে। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তীতে। পরবর্তী যে তোমাদের প্রশ্ন থাকবে এটা হলো শুদ্ধি, শুদ্ধ অশুদ্ধ, যেটা আমরা আগে বলতাম সত্য মিথ্যা, 5টা সত্য মিথ্যা থাকবে, সেগুলো তোমাদের 5টার জন্য 10 নম্বর, একটা 2 করে। হ্যাঁ, তারপরে তোমাদের হচ্ছে এই 4 নম্বর প্রশ্ন হচ্ছে বাম পাশের সাথে ডান পাশের মিল করতে হবে, মানে বাম পক্ষ ডান পক্ষ মিলন্তোষ করতে হবে। এখানে দুইটা অপশন বেশি থাকবে। তারপরে তোমাদের একটা তোমাদের 2 করে 4টায় 8 থাকবে। তারপর হচ্ছে তোমাদের 5 নাম্বার, 5 নাম্বার তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু ভালো করে দেখবা, একটা 3 করে, 3 দশে হচ্ছে তোমাদের 30টা, দুইটা অপশন বেশি দেওয়া থাকবে, তোমাদের থাকবে টোটাল 12টা, 12টা থেকে 10টা প্রশ্ন উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালো করে দেখবা, এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবা। তারপর আমরা চলে যাচ্ছি তোমাদের রচনামূলক প্রশ্ন, এগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে, দেখে তোমরা বই থেকে ভালো করে পড়বা। তো এখানে তোমাদের 10 নম্বর 6 নম্বর প্রশ্ন রচনামূলক প্রশ্ন যেগুলো বলা হয়, একটা তোমাদের 8 করে 4টা প্রশ্নের জন্য 32 নম্বর দিতে হবে। টোটাল এখানে 6টা দেওয়া আছে, 6টা থেকে তুমি যে কোনো 4টা খুঁজে বের করে তারপর উত্তর দিবে। তো এগুলো সবগুলোই পড়ে নেবে, কারণ এগুলো বার্ষিক পরীক্ষার জন্য একটা মাত্র কমন মাত্র, ভালো করে পড়লে এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। তো এই ভিডিওটা সবার সাথে শেয়ার করো, সবাই যাতে উপকৃত হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর পরবর্তীতে যে কোনো ক্লাসের সমাধান, সাজেশন অথবা প্রশ্ন প্রয়োজন হলে অবশ্যই এই ভিডিওতে কমেন্টস করবে, আমরা দেওয়ার চেষ্টা করবো। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।